Right now you are watching one of the best bus of Bangladesh. China থেকে আসা এই হাইগার বাসের একটা কমপ্লিট ডিটেলস তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে, এবং কি কারণে বর্তমানে হাইগারই বাংলাদেশের বাস মালিকদের জন্য বেস্ট অপশন সেটিও তুলে ধরার চেষ্টা করব আজকে। সো চলুন দেরি না করে শুরু করা যাক অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া বিজনেস ক্লাস এই হাইগার বাসগুলোর একটি complete details. First of all, এটা হচ্ছে একটা সফটওয়্যার কন্ট্রোলড বাস, একটা ডিজিটালাইজ বাস, যেখানে আপনারা অটোমেটিক ডোর ওপেনিং এবং লকিং এবং অটোমেটিক হচ্ছে আপনার বক্স ওপেনিং লকিং সিস্টেম দেখতে পারবেন। সিটগুলো যেগুলো সেগুলো বলতে গেলে এক কথায় সোফা। ইন্টেরিয়রের ব্যাপারে একটু পরে আসি। বাসের বডি লুকের কথায় আসলে অসাধারণ বডি লুক কিন্তু এই বাসে আপনারা দেখতে পারবেন। বাসের বডি যেটা সেটা কিন্তু বাংলাদেশের সাইড বডি বিল্ডার্স তৈরি করেছে। সো বডি বিল্ডার্সের নাম্বারটা আমি একটু পরে আপনাদের স্ক্রিনে দিয়ে দিব। ফার্স্ট অফ অল যদি আমি বাসের চেসিসের কথায় আসি, চেসিসটা হচ্ছে চায়না থেকে সরাসরি বাংলাদেশে আসে। হাইগার এই চেসিসটা ওয়ার্ল্ড ওয়াইড একটা পপুলার ব্র্যান্ড। আপনি যদি সৌদি আরব বা অন্যান্য মিডল ইস্টের দেশগুলো দেখেন, সেখানে কিন্তু হাইগার খুবই জনপ্রিয় একটা চেসিস এবং ম্যাক্সিমামলি হাইগার বাসগুলো ইউজ করা হয়। ইভেন পাকিস্তানেও যে প্রিমিয়াম বাসগুলো আছে সেখানে হাইগার বাসের সংখ্যা বেশি। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে হাইগার বাসটা এখনও সেরকম নাম করতে পারেনি অন্যান্য দেশের তুলনায়। তবে এইটা ডেফিনেটলি একটা খুবই ভালো বাস। ক্যাশে নিলে এই বাসগুলোর প্রাইস পড়ে প্রায় 75 থেকে 80 লাখ টাকার মতো, এবং কিস্তি সুবিধা এই বাসগুলোতে না থাকার কারণেই বাংলাদেশে এই বাসের সংখ্যা কিছুটা কম বলা যায়। কিন্তু ফুল এয়ার সাসপেনশনের একটা ESP, ABS, EBS এর সুবিধা সম্বলিত বাস যদি আপনি চান, সেক্ষেত্রে হাইগারই বেস্ট, যেটা বিকে অটোমোবাইলস আসলে ইম্পোর্ট করে থাকে। সো সব কিছু মিলে যারা হাইগার মডেলের এই বাসগুলো কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে। অ্যারাউন্ড 300 হর্স পাওয়ার পাওয়া যায় এই বাসটিতে, যেটা হচ্ছে আপনার অন্যান্য চেসিসের তুলনায় অনেক বেশি বাংলাদেশে বর্তমানে যে চেসিসগুলো আছে। তবে বাইরের থেকে আগে যে চেসিসগুলো আসতো, আপনি স্ক্যানিয়া বলেন, ম্যান বলেন কিংবা আপনার হিনো RN বলেন, সেগুলোর চেয়ে কিন্তু এইটার চেসিসের প্রাইস অনেক কম। এবং বর্তমানে ডলার রেট বাড়ার কারণে বাইরের দেশ থেকে বাস আনা খুবই কঠিন হয়ে যাচ্ছে। এছাড়া ভাড়াও ওই রকম পাচ্ছে না বাস মালিকরা। দেখা যাচ্ছে একটা 90 লাখ টাকার বাসে যেরকম ভাড়া, একটা 2.5 কোটি টাকার বাসও একই ভাড়া। উল্টা 2.5 কোটি টাকার বাসের মেনটেন্যান্স খরচও বেশি, তেল খরচও বেশি। সো সেই ক্ষেত্রে মালিকরা কেনই বা সেই বাসগুলোর দিকে যাবে? এই কারণেই বর্তমানে কিন্তু লাক্সারিয়াস বাসগুলো একটু কমে যাচ্ছে এবং ভারতীয় বাসের সংখ্যাই দিন দিন বেড়ে যাচ্ছে। এর কারণেই যারা একটা কোয়ালিটিফুল বাস চাচ্ছেন তাদের জন্য আমি মনে করব যে হাইগার বাসটাই মানে এখন বর্তমানে বেস্ট অপশন। কারণ এই বাসগুলোতে হচ্ছে যাত্রীরাও যেরকম আপনার খুশি হবে, পাশাপাশি এই বাসগুলো দিয়ে আপনারাও কিন্তু বেশ ভালোই বিজনেস করতে পারবেন একটা লং টাইম ধরে। বডি ওয়ার্ক এবং পেইন্ট অনেক বেশি সুন্দর হয়েছে। বাংলাদেশেই এত সুন্দর কাজ করা হয়েছে এটা হয়তো অনেকেরই বিশ্বাস হবে না, তবে সায়েদ বডি বিল্ডার্স কিন্তু এত ভালো একটা বাস প্রডিউস করে দিয়েছে। চেসিসটা যেরকম একই রকম বডি কোয়ালিটি আপনারা পাবেন। সো বাসটাকে দেখে আপনার মনে হতে পারে যে পুরোপুরি বাইরের দেশ থেকে এসেছে, তবে বডিটা কিন্তু বাংলাদেশেই করা, যেখানে অসাধারণ কাজ করেছে তারা বলা যায়। সো আমরা আমাদের টিম নিয়ে ফটোশ্যুট করে আসি। অসংখ্য ধন্যবাদ জানাই পারভেজ ভাইকে আমাকে স্পেশালি ইনভাইট করার জন্য। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি বাসের ইন্টেরিয়র পার্টটা।
বাসের এক্সটেরিয়র নয়, বাসের ইন্টেরিয়রটাও অনেক বেশি গর্জিয়াস এবং এইখানে যে সিটগুলো ইউজ করা হয়েছে সেগুলো অনেক বেশি প্রিমিয়াম। মানে এই একটা প্রিমিয়াম বাসে যাতে আপনারা একটা প্রিমিয়াম রাইড এনজয় করতে পারেন, তার জন্য কিন্তু ORIN TRAVELS এই বাসটিকে যতটা লাক্সারিয়াস করা পসিবল যাত্রীদের জন্য ততটাই লাক্সারিয়াস করেছে। সামনে আপনারা কোনো ইঞ্জিন দেখতে পারবেন না, কারণ এটা একটা রিয়ার ইঞ্জিনের বাস। 2x1 ফরমেশনের মাত্র 28টি সিট ব্যবহার করা হয়েছে, যদিও বাসের লেন্থ অ্যারাউন্ড 12 মিটার। মাঝখানের হ্যান্ডরেস্টটা আপনারা চাইলে এরকম নামিয়ে সিটগুলো একসাথে করে নিতে পারবেন। এসি যেটা সেটাও খুব হাই কোয়ালিটির। তো যারা কাপল ট্রাভেল করবেন তাদের জন্য হ্যান্ডরেস্টের যাতে কোনো প্রবলেম না হয় এই জন্যই এই সিস্টেমটা দেওয়া হয়েছে নতুন। ওভারঅল বাসের ইন্টেরিয়র বলেন এক্সটেরিয়র বলেন, আশা করা যাচ্ছে ORIN TRAVELS-এর এই বাসগুলোর মাধ্যমে গাইবান্ধাবাসী খুব ভালো একটা সার্ভিস পেতে যাচ্ছে দ্রুত ইনশাল্লাহ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা আমাদের অফিসিয়াল টি শার্টটি অর্ডার করতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে।